প্রত্যেকটা মুসলমান জানে রমজান মাসে দোয়া কবুল হয়। আর এই রমজান মাসটাকে আল্লাহ পাক তিন ভাগে ভাগ করেছে। সেই হিসাবে লোক জানে যে রহমতের মাস, যাই যা রেখে তো আছি, ওখানে একটু যে নিজের পরকালের তো একটু চিন্তা করতে হবে। সেই হিসাবে এখানে আসে, তারা জিয়ারত করে, বিভিন্ন মাজারে জিয়ারত করে, সকলের সাথে দেখা সাক্ষাৎ করে যে যার বাড়ি ফিরে যায়।
তিন দিনের ঐতিহাসিক ইসালে সওয়াবে এত জনসংখ্যা মানুষ এসেছে, তারা কি নিয়ে যাবে?
তারা সাথে নিয়ে যাবে। আমাদের ইসলাম ধর্মের মধ্যে আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সওয়াব পাওয়া যায়, রমজান মাসে রোজা রাখলে সওয়াব পাওয়া যায়। সওয়াবের উদ্দেশ্যে আসে, প্রত্যেকে সওয়াবের উদ্দেশ্যে আসে।
আজকের ঐতিহাসিক ইসালে সওয়াবে সমগ্র বিশ্বের মানুষের ক্ষেত্রে কি বার্তা দেবে?
সবাই এই সিলসিলাটাকে সবাই এই সিলসিলাটাকে হক সিলসিলা বলেই জানে, সকলেই জানে হক সিলসিলা। আরও অনেক হক দল আছে। ইসলাম প্রয়োজন কথা, ইসলাম ধর্মের মানুষ যারা অনেক হক দলও আছে, তার সাথে সাথে যত হক দল আছে তার মধ্যে ইসলাম মানে ফুরফুরা সিলসিলা একটা হক দল।
সারা পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে, নির্যাতিত হচ্ছে, তাদের জন্য কি বলবেন?
দেখুন, বেশি আমি ডিপে যেতে চাইছি না, বেশি ডিপে গেলে অসুবিধা আছে। যদি আমি একরকম বলি তার ব্যাখ্যা করবো আর এক রকম। বুঝেছেন কথা? মোটামুটি আমার এইটুকু জানা আছে, যতদূর আমি পড়াশোনা করেছি, আমি গুণাগার অধম, এইটুকু আমার জানা আছে। মানুষ যখন, সবাইকে আমি বলছি না, মেনশন করে বলছি না, যারা আল্লাহর দিন থেকে কিতাবের মধ্যে আছে, যখন আল্লাহর দিন থেকে মানুষ সরে যাবে তার উপরে মুসিবত আসতে শুরু। আজকে মুসলমানের মধ্যে অনেক ভাগ হয়ে বসে আছে। সবাই যদি নবীকে নবী বলে মেনে নিত, ইম্পর্টেন্ট, সবাই যদি নবীকে নবী বলে মেনে নিত যে ইনি শেষ নবী, আল্লাহ রসুল বলেছিলেন লা লা নবিয়া বাদি হে, আল্লাহ রসুল বলেছিলেন লা নবিয়া বাদি হে, আমার পরে তোমাদের সামনে কোনো নবী আসবে না। আমাদের সামনে তোমাদের সামনে যদি নবী আসতো তা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেছিলেন যে আবু বকর হতো। আমার পরে যদি তোমার সামনে নবী হতো তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতো, নবী আর আসবে না। কিন্তু আজকে আমরা কিছু নবীকে মানি আর কিছু মুসলমান নবীকে মানে, তারা একটা দল করে বসে আছে। আমি নাম আর বলছি না, হ্যাঁ, তারা বলছে আর নবী এসেছে, আমাদের মধ্যে এসেছে, আবার আসবে, এরকম বিভিন্ন রকম ব্যাপার। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করেছি, দু বছর আগে আমি হ্যাঁ, হজ করতে গিয়েছিলাম, ফরজ হজ করতে গিয়েছিলাম, উমরা না, ফরজ হজ করতে গিয়েছিলাম। সেখানে সব পাইছু, যত বড় বড় আলেম গেছে সব হাত মাথা। সেখানে নিয়ম মানতে হবে, সেখানকার নিয়ম মেনে যে যার বাড়ি ফিরে আসে। ওখানে কোনো কথা বলতে পারে না, কোনো মশলার কথা বলতে পারে না, সব যে যার বাড়ি ফিরে চলে আসে। হ্যাঁ, হজ করে যে যার নিজের বাড়িতে চলে আসে। যত ঝামেলা, যত ই খারাপ ও খারাপ ও অমুক, এইসব সমালোচনা বাংলায় ফেরবার পরে, হিন্দুস্তানে ফেরবার পরে, হ্যাঁ, বা অন্য দেশে অন্য কান্ট্রিতে ফেরার পরে তারা বিভিন্ন নিয়ে আলোচনা করতে থাকে। কিন্তু ওখানে গেলে সব চুপ, একসাথে নামাজ পড়ছে, একসাথে রোজা খুলছে, বুঝেছেন কথা, একসাথে হ্যাঁ সেহরি করছে, একসাথে ঘোরাঘুরি করছে, বুঝেছেন কথা, শয়তানকে পাথর মারছে, সব জায়গায় ঘুরছে একসাথে। ওখানে ঠিক আছে। যা চলে আসলো জেদ্দাতে প্লেনে ওঠার পরে যখন দমদম এয়ারপোর্টে নামলো বা অন্য কোনো কান্ট্রিতে এয়ারপোর্টে যখন নামলো, বুঝেছেন কথা, তখন মত চেঞ্জ হয়ে গেল।